বন্ধুরা, এই যে বাবার কাছে চলে এসেছি, মানে আমাদের লোকনাথ বাবার কাছে। তো বাবাকে একটু দর্শন করি আর তোমাদেরকেও একটু দেখাই। Good morning friends, welcome back to my channel. বন্ধুরা, আজকে একদম সকাল সকাল উঠে এলাম। সকাল কি ধরতে গেলে ভোরই বলতে পারো, কারণ ডিউটিতে বেরোবো, কাজে বেরোতে হবে। আর বাইরে বৃষ্টিও হচ্ছে, যেহেতু কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি কয়েকদিন ধরে চলবে। আর যা গরম পড়ছে, বেশ বৃষ্টি হচ্ছে ভালোই, কাজ করে শান্তি আছে। আর এখন তোমাদেরকে দেখাচ্ছি, 5টাও বাজেনি। ছাতা টাঙায় নিলাম, বৃষ্টি পড়ছে যেহেতু। আর বাড়ির সামনে তো পুরো জল, জলে একাকার হয়ে আছে। সাইকেল চালিয়ে যাওয়া রিস্ক, স্লিপ কাটবে যা হোক। দরজা আটকায় দাও তুমি। ছাতা টাঙিয়ে নিলাম, যেহেতু বৃষ্টি পড়ছে, নাহলে পুরো ভিজে যেতে হবে। আর বাড়ির সামনে তো পুরো জলে একাকার হয়ে আছে, এই জলের মধ্যে স্লিপ কাটার রিস্ক আছে, স্লিপ কেটে পড়বো। বাহ, আমাদের গলিটা সেই সুন্দর লাগছে কিন্তু বৃষ্টির মধ্যে। বিকির বাড়ির সামনে এখন সেই লাগছে। বন্ধুরা, যেহেতু বৃষ্টি হচ্ছে, রাস্তা পুরো ফাঁকা, নাহলে এই টাইমে মহিলারা ফুল তুলতে বেরোয়, হাঁটতে বেরোয়, আজকে কেউই নেই, পুরো শ্মশান রাস্তা। দেখো, আমাদের গেটে একটা দোকানও খোলে নেই, ভোরবেলা অনেক চায়ের দোকান খোলা যায়, সবই বন্ধ। বন্ধুরা, এই যে বাবার কাছে চলে এসেছি, মানে আমাদের লোকনাথ বাবার কাছে। তো বাবাকে একটু দর্শন করি আর তোমাদেরকেও একটু দেখাই। হে লোকনাথ বাবা, সবাইকে ভালো রাখিস, সবাইকে সুস্থ রাখিস। জয় মহাদেব বাবা, জয়। চলো এখন বেরোই। তো এটাই সব থেকে শান্তির জায়গা, একটু দর্শন পেলেই শান্তি। পুরো রাস্তা ভেজা রাস্তা, পুরো সেই ভেজা রাস্তা। হল পার করে চলে এসেছি, এখন ঢুকবো এই গলিটায়। দাঁড়িয়ে নিলাম, কারণ বৃষ্টিতে পুরো ভিজে আছে তো, প্যান্ট ভিজে আছে, একটু দাঁড়িয়ে নিলাম, তারপরে আবার বেরোবো। আবার দাঁড়ালেও আবার কোনো হলো শান্তি নেই, কারণ ওখানে পাঁচজন লোক হয়ে গেলে আবার যে হলো পাঁচজনের পরে যাবে তার বাড়িতে চলে আসতে হবে, তুমি যতই ভোরবেলা বেরো। মানে আমাদের এখানে এমন সিস্টেম, একদম বেকার সিস্টেম করে রাখছে। তো মালিক এই নিয়মটা করছে যাতে ওনার কাজ রেগুলার হয়, এই কারণে। বৃষ্টি কমবে না, এর মধ্যেই যেতে হবে। তো বন্ধুরা, এই সেই রাস্তা, আমাদের কারখানার কাছে চলে এসেছি, এখনই ঢুকে যাবো কারখানায়। কারখানায় গেট খুলে আছে, ঢুকে যাব। শুধু একজন মিস্ত্রি এসছে, কেউই আসেনি। জামা প্যান্টটা খুলে নি। তো আমি তো জামা প্যান্ট খুলে নিলাম, এখনো কেউই আসেনি। এই মিস্ত্রি এসছে আর আমি। 5:30 পার হয়ে আছে।
5 hours later.
দেখো, বাড়ি যাওয়ার সময় সেই মেঘ আছে, আর বৃষ্টি তো কমছে, এখনো মেঘ সেই। সারাদিন বৃষ্টিই থাকবে মনে হয়, একটু কমলো বাড়ি যাওয়ার টাইমটায়, আবার নামে নাকি কে জানে। কমবে মনে হয় না, রাতবেলা মনে হয় দেবে আবার।
বন্ধুরা, এই যে কাজ থেকে সবাই বাড়িতে আসলাম, আর এখন স্নান করতে যাবো। আর স্নান করতে যাওয়ার আগে একটা কলা খেয়ে নিই। এই যে বাবা কলা এনে দিয়েছে, আগুনের কাজ করি বলে একটা কলা খাবো, তারপরে স্নান করব। আর ওইদিকে মা এখনো রান্না করছে, মার আজকে দেরি হয়ে আছে, ছিল না বাড়িতে।
15 minutes later.
স্নান করা হয়ে আছে, আর এইদিকে মানে যে মাংস হয়েছে যেহেতু, তো খিদেটা সেই বেড়ে গেছে, তো তাড়াতাড়ি খেয়ে নিই। বাবা খাবার দিয়ে গেল। আর এই যে এখানে মাংস, কারণ মাংস এখনো কমপ্লিট হয়নি কষানো, সেটাই দিয়ে আছে মা, কারণ মা জানে যে ছেলের মাংস হলে তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, এই জন্য দিয়ে দিই যে চুপচাপ থাকবে। আর তাছাড়া সেরকম কোনো ব্যাপার না বন্ধুরা, তো মাংস আমাদের সপ্তাহে প্রায় 3-4 দিন হয় ওটা, তাই একটা বেশ একটা ই লাগে যে মাংস হলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই। আগে এখন মাংসটা টেস্ট করে দেখি, তারপরে ডাটা খাবো। এই তো তুলে নিলাম। বাবা সেই ধোয়া বেরোচ্ছে, দেখেছো বন্ধুরা? ও বিরাট গরম। বাম্পার হয়েছে।
3 hours later.
বন্ধুরা শুভ সন্ধ্যা। কাজ থেকে এসে খাওয়া দাওয়া করে যেহেতু কাজে গেছিলাম, তো খাওয়া দাওয়ার পরে ঘুম পেয়েছিল, ঘুমিয়েছি। সে এক ঘুমে সন্ধ্যা হয়ে আছে, এখন প্রায় 7টার উপরে বেজে আছে। তো বন্ধুরা আর কি, তো অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, এখন একটু বাইরে বেরোই, মানে বিকির বাড়ির দিকে যাই। আর যেহেতু সন্ধ্যা হয়েছে একটু দোকানে যাই, কিছু খেতে হবে, তো চলো বেরোই এখন। বিকির বাড়ি যাওয়ার আগে একটু দোকানে যাই, যেহেতু সন্ধ্যাবেলা কিছু খাওয়া দাওয়া করি, সন্ধ্যাবেলা কেমন লাগে মুখটা না খেলে, তো যাই দেখি গজা ভজা যাই হোক নিয়ে নিই। আর বন্ধুরা আমার একটা জিনিস তোমাদের কাছে জানতে ইচ্ছা করে, ছাতা এমন ঠেকালে, এই জিনিসটা আমি ছোটো থেকে দেখেছি চুল টেনে ধরে, তো কেসটা কেন তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু অবশ্যই। বৃষ্টিটা কমে গেছিলো, আবার জোর বৃষ্টি শুরু হলো, তো আজকে রাত্রে ঘুমটা ভালোই হবে। আর আমি দোকান থেকে গজা নিয়ে নিলাম, একবার বিকেলে বাড়িতে সবাই মিলে খাবো। পড়ছে দেখো ছাতা দিয়ে। বিকির বাড়িতে বাপরে বাপ, এ তো বিরাট কাদা হয়ে আছে, স্লিপ কেটে না পড়ি আবার উল্টে। আর আমরা এখন গেম খেলবো, গেমটার নাম ওনো গেম। তো ওটাই দেখা যাক কে জেতে কে হারে। তো কত দর্শক, মামা সোনাই, এদিকে আছে বৌদি। আর খেলা এরা কিন্তু এরা দুজন খেলা খেলবে না, এরা দর্শক। আর এই যে প্রীতি বৌদি খেলবে। তো বন্ধুরা বাইরে বৃষ্টি আর ঘরেও বৃষ্টি, আর ঘরের বৃষ্টি কি বানিয়েছে বৃষ্টির ওয়েদারে, তো তোমরা দেখো এখন খাবো বৃষ্টির ওয়েদারে যেটা বেটার লাগে ওই জিনিসটাই।
বাংলা বাংলা।
হ্যাঁ হ্যাঁ।
বাংলা।
বাও, বিরাট হয়েছে তোমার। তো খিচুড়িটা সেই হয়েছে, আর যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে আরো ভালো লাগছে। বন্ধুরা, বিকির বাড়ি থেকে চলে আসলাম বাড়িতে, যেহেতু অনেক রাত হয়ে আছে আর যেহেতু ওদের বাড়িতে খিচুড়ি খেলাম, বাড়িতে আর খাবো না। আর দেখো মাকে বাবাকে বলছি যে আমার আশায় থাকবে না, তোমরা খাওয়া দাওয়া করে নেবে, এখনও খাইনি। আমি যে বললাম যে খাবো না, এখন খেতে বসেছে, দেখাচ্ছি এখন খাচ্ছে। তো এই দেখো এখন খেতে বসলো। তো বললাম যে খেয়ে নিতে, খাওনি কেন? হ্যাঁ,
খেতে দেরি হয়ে গেল, ঘুমায় পড়ছিলাম তো বাবা ছেলে আসুক খাবো, ছেলে আসুক খাবো।
ও বাবা, তোমাদেরকে বলে রাখছি, আমি যখনই আসি তোমরা আগে খেয়ে নেবা,
ওই জন্য।
এরপর থেকে এমন করবা না, প্রত্যেকদিন তাই করো, আমার আশায় থাকো, খেয়ে নেবা। বন্ধুরা, আজকের ব্লগটা আর খুব একটা বেশি বড় হলো না, কারণ যেহেতু সকালবেলা কাজে গেছিলাম তো আর তেমন কিছুই দেখাতে পারিনি। তো যেটা করলাম সেটাই তোমাদেরকে দেখালাম। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবে আর প্রত্যেকে সুস্থ থাকবে। বাই, গুড নাইট বন্ধুরা।